একদিন বসতপুর থেকে ফিরছিলাম। মামলার ঝামেলা সারতে সারতে বেশ রাত হয়ে গেল। মুড়ির টিনের মতো একটা বাস ছিল, সেটাও দেখি নেই। গরুর গাড়িও পাওয়া গেল না। শেষে পায়ে হেঁটে রওনা দিলাম। তখন আমার শরীরে প্রচণ্ড শক্তি আর সাহসও ছিল, ভূত প্রেতের ভয় ছিল না আমার। তখন গভীর রাত, আকাশে ভরা চাঁদ। আমি হাঁটছি, আর 2-1 মাইল হাঁটলেই বাড়ি পৌঁছাতে পারি। রাস্তার দুপাশে ঝাড় জঙ্গল, লম্বা লম্বা গাছপালা। হঠাৎ ডান দিকের একটা বাগান থেকে কিছু একটা শব্দে গাছের ডাল ভেঙে রাস্তার উপর পড়ল। আমার থেকে প্রায় 50 গজ দূরে ঘটনাটা ঘটল। তা দেখে আমি থমকে দাঁড়ালাম। প্রকৃতি শান্ত, অথচ বেশ বড় একটা ডাল ভেঙে পড়ল রাস্তার উপর। আমি বুঝে নিলাম এটা অদৃশ্য কোনো আত্মার কারসাজি। শুনেছি রাতে ভূতেরা কাউকে একা পেলে বাঁশঝাড়ের তাজা বাঁশ আড়াআড়ি করে পথের উপর হেলিয়ে রাখে। মানুষ যদি বাঁশের উপর দিয়ে যেতে চায় তাহলে চোখের পলকে মানুষটা সহ সে বাঁশ উঠে যায় উপরে। আবার নিচ দিয়ে যেতে চাইলেও ভূত নাকি বাঁশটা চেপে ধরে মানুষের শরীরের উপর। এসব কথা মনে হতেই গাছের একটা ডাল ভেঙে এগিয়ে চললাম। পড়ে থাকা ডালটার কাছে গিয়ে হাতের ডালটা দিয়ে ঠেলা দিলাম। সঙ্গে সঙ্গে হুড়হাড় শব্দ করে ডালটা বনের মধ্যে অদৃশ্য হয়ে গেল। শরীরের মধ্যে একটা ঝাঁকি দিয়ে উঠল আমার। ভাবলাম, কাজটা কি আমি ভুল করলাম? আবার নতুন করে কোনো বিপদে পড়ব না তো?
আরে বলতো, তোর আবার কি হলো? মন খারাপ কেন? কোনো সমস্যা হয়েছে নাকি? আরে বলো না, বাবার কাছ থেকে টাকা চেয়েছিলাম, আর টাকা না দিয়ে ঠিকই জ্ঞান দিতে লাগলো, তাই তো রাগ করে এখানে এলাম। ধুর, এটা কোনো বিষয়? তবে একটা কথা ছিল। কি কথা? কিছুক্ষণ আগে দোকানের এক শিয়াল সিগারেট নিয়ে এদিকে যাচ্ছিল, তখন আমি এক প্যাকেট সিগারেট কিনে রেখেছি, চল দুজনে গিয়ে খাই। কি বলিস? আমি এসব খাই না, তুই একা একা খা। আর এসব খাওয়া ভালো, আর যখন খাবি না তখন তোর আর কোনো টেনশন থাকবে না, পুরাই ঝাক্কাস। তাই নাকি? চল তাহলে দুজনে গিয়ে খাই।
আসুন আসুন, আজকের মিষ্টি মিষ্টি জিলাপি খেয়ে দেখুন। যারা একবার খাবেন তারা প্রতিদিন খাবেন, তাই শেষ হওয়ার আগে জিনিসগুলো কিনুন।
এই বল্টু দেখ, বাপ মামার কত মিষ্টি মিষ্টি জিলাপি, দেখে তো মুখের পানি বেরিয়ে এলো রে। তাই তো, কিন্তু আজ কিন্তু আমি বেশি জিলাপি খাবো আর তুই একটু কম খাবি। আরে না না, আজকে আমি বেশি খাবো, তুই কম খাবি। হয়েছে হয়েছে, থাম, এবার আগে তো চুরি করি, তারপর না হয় খাওয়া যাবে।
একবার খাবেন তো বারবার খাবেন, আগে নিজে খান, তারপর বাড়িতে বউ বাচ্চার জন্য নিয়ে যান।
মামা, তুমি এখানে জিলাপি বিক্রি করছো আর ওদিকে বাঘ মামি রেখে আগুন, তাড়াতাড়ি চলুন, না হলে তোমার আর রক্ষে থাকবে না।
ওরে বাবা, তাই নাকি? তাহলে তো যেতেই হবে। ভাগ্নে, তুই এক কাজ কর, আমি যতক্ষণ না আসি তুই দোকানে বস।
কিছু মনে করো না বাঘ মামা, আমার একটু কাজ আছে, আমাকে কাজে যেতে হবে। এমনি রেখে যাও না, বাড়িতে গিয়ে আবার তাড়াতাড়ি আসবেন আর কি। আমি মিসকে বানরকে বলে দেব দোকানে আসার জন্য।
ঠিক আছে, তুই তাহলে বান্দরকে খবর দে, আর আমি বাড়ি যাচ্ছি।
আহ কি মজা, এমন জিলাপি বাপের জন্ম কখনো খাইনি, যা বলেছ।
আরে আমার জিলাপিগুলো কই? নিশ্চয় এটা মিসকে বানরের কাজ, একবার আসুক। শালার বেতা বানর, আমার জিলাপি খেয়ে আবার নিচে নিচে আসা হচ্ছে।
কি যে বলো না মামা, আমি কেন তোমার জিলাপি খেতে যাব? আমি তো জিলাপি কিনতে এলাম।
সে কি, বল্টু শিয়াল তোমাকে দোকানে আসতে বলেনি?
না মামা, আমি তাকে দেখিনি, কিন্তু মন্টু শিয়ালকে জিলাপি নিয়ে জঙ্গলের দিকে যেতে দেখেছি।
ও বুঝেছি, পাজে শিয়াল কোথাকার, আমাকে বউয়ার নাম করে বোকা বানিয়ে জিলাপি নিয়ে পালিয়ে গেল। এক্ষুনি মজা দেখাচ্ছি। এই বানর, তুই দোকানে থাক, আমি একটু তাদের শিক্ষা দিয়ে আসি। এই বদমাস পাজে শিয়ালের দল, আমাকে বোকা বানিয়ে আমার জিলাপি খাওয়া, দেখাচ্ছি মজা। দুজনকে পিটিয়ে আজ জিলাপি বানাচ্ছি।
মামা, ও বাঘ মামা, শীত তো শুরু হয়ে গেছে, চলো আমরা এক জায়গায় পিকনিকে যাই।
মামা, এদের সাথে পিকনিকে না যাওয়াই ভালো, এরা নিশ্চয় কিছু একটা গন্ডগোল পাকাবে।
এই এই, তুই চুপ কর, না হলে একটা দিব না।
এই তোরা চুপ কর, এই শীতের সময়ে পিকনিকে যাওয়ার মজাই আলাদা। তাহলে কাল সকালে আমরা রওনা দিব, সবাই তৈরি থেকো।
তোরা রান্না বান্না কর, ততক্ষণে আমরা একটু ঘুরে আসি। আরে আরে, পোড়া মাংসের সুস্বাদু ঘ্রাণ কোথা থেকে আসছে রে? এই চল, আশপাশটা একটু ঘুরে দেখে যাই। বাবারে বাবা, কত বড় দৈত্য দানব কিংকং। আর পাশে দেখ ওগুলো কি, কতগুলো মাংস।